নমস্কার, আমার আজকের আলোচ্য বিষয় হল 13 জুলাই 2025 শনি মহারাজ বক্রগতিতে গোচর করবেন। এই বক্রগতি চলাকালীন ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই 138 দিন অর্থাৎ 13 জুলাই 2025 থেকে 28 নভেম্বর 2025 এই যে সময়কাল ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের কি পরিবর্তন হতে চলেছে এবং তাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে এবং ভাগ্য তাদের কতটা সহায় থাকবে। তো আসুন বন্ধুরা, আলোচনা করি। শনির বক্র গতিতে ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে। একটি কথা জানিয়ে রাখি, কোনো গ্রহ যদি বক্রগতিতে যায় তাহলে কিন্তু তার আগের ঘর বা আগের রাশি তার উপর প্রভাব পড়বে এবং যে ঘরে তিনি বক্রগতিতে যাচ্ছেন সেই ঘরের উপর প্রভাব পড়বে এবং তার দৃষ্টি যে যে ঘরে পড়বে সেই ঘরগুলোতেও তার প্রভাব পড়বে। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা ধনু রাশি ধনুলগ্নের জাতক জাতিকা তাদের ফোর্থ হাউস অর্থাৎ মীন রাশিতে শনি মহারাজ বক্রগতিতে যাচ্ছেন, তাহলে তাদের রাশি এবং লগ্ন সেখানে প্রভাব পড়ছে, ফোর্থ হাউসে প্রভাব পড়ছে এবং দশম ঘরে প্রভাব পড়ছে এবং সিক্সথ হাউসে প্রভাব পড়ছে। তাহলে চতুর্থ হাউস, সিক্সথ হাউস এবং দশম হাউস। চতুর্থ হাউস হচ্ছে আপনার রাশি লগ্ন, তাহলে এই 4, 6, 10-এ দৃষ্টি এবং তৃতীয় ঘর অর্থাৎ চতুর্থ ঘর মীন রাশির পূর্বের ঘর হচ্ছে কুম্ভ, কুম্ভ রাশিতে আবার আপনাদের রাহু অবস্থান করছে তৃতীয় ঘরে। এদিকে শনির দৃষ্টি, এদিকে রাহুর অবস্থান। সুতরাং ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের এই বক্রগতির গোচর ফল প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং ব্যাপক প্রভাব আপনাদের রাশি লগ্নের জাতক জাতিকাদের ওপর বিস্তার করবে। প্রথমে বলি, শনি মহারাজ হচ্ছে ডি ফর ডিজিজ অর্থাৎ রোগ, ডি ফর ডিস্টেন্স অর্থাৎ দূরত্ব, ডি ফর ডিটাচমেন্ট অর্থাৎ বিচ্ছিন্ন। এই তিনটে জিনিস হচ্ছে শনি মহারাজের কিওয়ার্ড। শনি গ্রহ বলতে এই তিনটে আগে বোঝায়। তাহলে এই অবস্থায় আপনাদের চতুর্থ স্থানে শনি 29শে মার্চ কিন্তু 2025-এ গোচর করেছে।
আবার এই ১৩ই জুলাই আবার বক্রগতিতে যাচ্ছে। এমনিতেই চতুর্থ স্থানে শনিকে কণ্টক বলা হয়, চতুর্থ স্থানের শনি মহারাজকে। তাহলে এমনিতেই চতুর্থ স্থানে শনি মহারাজ অবস্থান করার ফলে আপনাদের কণ্টক শনি বা ঢাইয়া যাকে বলে, 2.5 বছরে শনির একটি কুপ্রভাব পাবেন, যদিও সেটা আপনাদের কর্মফলের ওপর নির্ভর করবে। আবার তার মধ্যে এই ১৩ই জুলাই থেকে আবার ২৮শে নভেম্বর ২০২৫ বক্রগতির গোচরফল আপনাদের ভোগ করতে হবে। তাহলে কি হলো, রাশি লগ্নের ওপর শনি গোচরে যাওয়ার ফলে আপনাদের কিন্তু শারীরিক মানসিক চাপ, কোনো রোগ ব্যাধি, অশান্তি ইত্যাদির প্রতিক্রিয়া বহিঃপ্রকাশ ঘটবে। ভীষণভাবে আপনারা মানসিক চাপে থাকবেন। এই সময়কালীন আপনাদের জন্মপাড়া, জন্মস্থান ত্যাগ করে দূরবর্তী স্থানে যেতে হতে পারে। এই সময় আপনাদের কোনো সম্পত্তি বিক্রি করার কারণে, ক্রয় করার কারণে আপনারা স্থানান্তরিত হতে পারেন, স্থান পরিবর্তন করতে পারেন। এই সময় আপনাদের upper abdomen, gall bladder, stomach ইত্যাদি নিয়ে সমস্যায় পড়তে পারেন। আবার একটি কথা বস্তুত বলে রাখি, ১৩ই অক্টোবর আবার অষ্টমে কিন্তু দৃষ্টি পড়ার ফলে বৃহস্পতির সেখানে কিন্তু আবার আপনাদের আকস্মিকভাবে, অর্থাৎ কোনো রোগ যেটা উপশম করানো যায় কিন্তু চিরকালের জন্য সারানো যায় না, আকস্মিকভাবে বা হঠাৎভাবে কিন্তু কোনো রোগ ব্যাধি কিন্তু ১৩ই অক্টোবর অনওয়ার্ডস আসতে পারে আপনাদের জীবনে। আকস্মিক কঠিন ব্যাধি, আকস্মিকভাবে মতপার্থক্য, কোনো ভুল ডিসিশান, ভুল সিদ্ধান্ত এই বছরের ২০২৫-এর ১৩ই অক্টোবর অনওয়ার্ডস আসতে পারে। এবং সম্পর্ক ছিন্ন, যারা দাম্পত্য জীবনে আছেন তাদের দাম্পত্য জীবনে কলহ, অশান্তি, ঝগড়া, তার বাতাবরণ, অশান্তির পরিবেশ তৈরি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কুটুম্বদের আবার মঙ্গল কেতুযুক্ত হয়ে রয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা, ঝগড়া, অশান্তি, ব্লাড রিলেটেড অর্থাৎ আপনার রক্ত সম্পর্কিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা ইত্যাদি বা এনাদের সঙ্গে একটা সামাজিক দূরত্ব তৈরি হতে পারে, তাদের সঙ্গে আপনাদের মনোমালিন্য হতে পারে, ঝগড়া হতে পারে। মায়ের স্বাস্থ্যহানি, ভালো করে শুনবেন, এই সময়কাল বক্রগতির গোচর চলাকালীন আপনার মায়ের বিশেষ করে স্বাস্থ্যহানি, তার আকস্মিক শরীর খারাপ, ব্যাধিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। Even I am sorry to say, বলতে দুঃখ পাচ্ছি, মায়ের স্বাস্থ্যহানির সাথে সাথে প্রাণহানি হতে পারে, মাতৃবিয়োগ হতে পারে, মায়ের সঙ্গে আপনার বচসা, ঝগড়া, অশান্তি এবং মতপার্থক্য এবং সম্পর্ক বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। এই সময়কাল যারা প্রেম করছেন বা প্রেম রিলেশন, লাভ রিলেশনে আবদ্ধ আছেন, তাদের মধ্যে আকস্মিকভাবে সম্পর্ক বিচ্ছিন্ন, বিচ্ছেদ, যারা বিবাহিত জীবনে আছেন ডিভোর্স হতে পারে, স্বামীর সঙ্গে বা স্ত্রীর সঙ্গে কলহ, অশান্তি, ঝগড়া, মামলা মোকদ্দমা বা আদালত অবধি গড়াতে পারে। অর্থাৎ দশম স্থান, অর্থাৎ এই সময় আপনাদের কর্মনাশ, কর্ম স্বাভাবিক থেকে অস্বাভাবিকভাবে কর্মনাশ, কর্মবৃদ্ধির জায়গায় কর্মহ্রাস ইত্যাদি, অর্থ ব্যয়, ব্যয়বহুল। এই সময়কালটা প্রচণ্ড অর্থ ব্যয়, আর্থিক উন্নতির থেকেও আর্থিক ব্যয় কিন্তু প্রবল। কর্মস্থানে আপনার কলিগের সঙ্গে ঝগড়া, পিএনপিসি, কর্মস্থানেও অশান্তি, অঘটন ঘটার সম্ভাবনা প্রচণ্ডভাবে। যারা ঋণগ্রস্ত, ঋণের ক্ষেত্রে একটা সুখবর আছে, যদি 100 টাকা ঋণ নিয়ে থাকেন, আশা করছি 60 টাকা ঋণ শোধ হয়ে যেতে পারে। ঋণের ক্ষেত্রে নতুন ঋণ যারা নেবেন বলে ভেবেছেন, ঋণ লাভ করতে পারেন। এই সময় আপনাদের নতুন সম্পত্তি ক্রয় হতে পারে। এবং সবচেয়ে বড় কথা, আপনাদের হেলথ পার্ট, মাকে নিয়ে চিন্তা, দাম্পত্য জীবনে অশান্তি, আত্মীয় স্বজন, কুটুম্ব, বন্ধু বান্ধবের সঙ্গে একটা সম্পর্ক হানি, সম্পর্ক বিচ্ছেদ, নিজের স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ এবং সন্তানকে নিয়ে চিন্তা, সন্তানের অসৎ সংসর্গ, তার পড়াশোনা ইত্যাদি নিয়ে চিন্তা। এই সময়কাল আপনাদের মামলা মোকদ্দমা, হ্যাঁ, আদালত, কোর্ট কাচারি, পুলিশি ঝামেলা হঠাৎ করে বেড়ে যাওয়া, আকস্মিকভাবে যেহেতু মঙ্গল কেতু একসঙ্গে দুর্ঘটনায় পড়া, blood pressure, high pressure, low pressure ইত্যাদি কিন্তু হওয়া, সব দিক থেকে এই ১৩ জুলাই ২০২৫ থেকে ২৮শে নভেম্বর ২০২৫ শনির বক্রগতি চলাকালীন এবং ১৩ই অক্টোবর বৃহস্পতি অষ্টম স্থানে আসার ফলে আপনাদের কিন্তু দুরারোগ্য ব্যাধি, অর্থাৎ যে রোগ সারে না, যাকে ক্রনিক বলা হয়, সেই রোগে পড়তে পারেন। সবচেয়ে বড় সম্পর্ক ছিন্ন, মনের মধ্যে অশান্তি, একটা রাগ, ক্রোধ, অসহায় অ্যাংজাইটি, অলসতা, হাত পা ব্যথা, কোমরে ব্যথা, upper abdomen, gall bladder, liver, stomach ইত্যাদি নিয়ে কিন্তু আপনারা জর্জরিত হয়ে যাবেন। তাই এই সময় শনি মহারাজের যেটা প্রিয়, তিনি যেটা ভালোবাসেন, তিনি হার্ড ওয়ার্ক, হার্ড লেবারশিপ খুব ভালোবাসেন। এই সময়কাল যদি আপনারা কঠোর পরিশ্রম করেন, আপনারা যদি সৎ, অনেস্ট এবং সাত্ত্বিক জীবনযাপন করেন, এই সময়কাল কিন্তু আপনারা ভীষণভাবে শনির কৃপা দৃষ্টি পাবেন আর কুফলের হাত থেকে বাঁচবেন। এই সময়কাল গুরুজন, বয়স্ক ব্যক্তিদের শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে যদি সাহায্য করেন, তাদের সেবা করেন, কালো রঙের কুকুর, কাক প্রত্যহ তাদের খাওয়ান, শনিবার করে শনি গ্রহ মহারাজের মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালান এবং বজরংবলী হনুমান চালিসা রোজ পাঠ করেন, সূর্য প্রণাম করেন, তাহলে অনেকটাই এই কুফলের হাত থেকে আপনারা বাঁচবেন। তাহলে ১৩ই অক্টোবর অনওয়ার্ডস বিশেষ সতর্ক রাখবেন এবং এই শনির বক্রগতি চলাকালীন আপনারা সাত্ত্বিক জীবনযাপন করুন, খাওয়া দাওয়া সৎভাবে, সত্যি কথা বলা, ধর্মের সঙ্গে থাকা, পুজো পাঠ করা, সূর্য প্রণাম করা এবং যতটা পারেন মুখের থেকে যে ভাষা ব্যবহার করছেন সেই ভাষাকে সংযত রাখা, মাথা ঠান্ডা রাখা, তাহলে কিন্তু বড় অশান্তি বা ঝড় ঝাপটা থেকে বাঁচবেন, নিজেকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন প্লিজ, এবং শেয়ার করে অন্য ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের জানতে সুযোগ করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেল Bhagyodishari সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন। জয় মা তারা। দেখা হবে পরের ভিডিওতে।